আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম সারা শান্তি কোথাও না সুখের মালে কাল্লা তালা অন্য কেহ নয় সুখের মালে কাল্লা তালা অন্য কে নয় আমার কৃষক ভাই ভাই শ্রমিক একটি কথা জেনে রে ইসলাম সারা শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বহিলা যায় জেনে ইসলাম সারা শান্তি কোথাও নাই দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় না জেনে রেখ ইসলাম সারা শান্তি কোথাও না আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বলা যায় জেনে রেখ ইসলাম সারা শান্তি কোথাও না আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বলাই জেনে রকম সারাক শান্তি কোথাও না